সেই জন্য হাসছে।
এই যে দেখুন কত মাছ পড়েছে দেখুন।
মাছ পড়েছে।
এই সেই ভিয়েতনাম কই?
যা।
আর টেম্পু মাছ দেখ,
টেম্পু মাছটা দেখো। নমস্কার, SUNDARBAN EDITOR T চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, অনেক দিন পর আজ আবারও পুকুরে জাল ফেলতে এসেছি। তা আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। চলো বাবু, দেখা যাক আজকে কি মাছ ধরতে পারছি।
ওইদিকে জাল খাওয়ানো আছে কোনোটা।
হ্যাঁ,
দাও, চারিদিকটায় জাল ফেলতে হবে। মানে কোথায় মাছ পালার ভিতরে ঢুকে আছে বোঝা যাচ্ছে না।
জল না ফেললে
বোঝা যাচ্ছে না,
চারিদিকে ঘা না দিলে তো পালা ঢোকে না।
বাবু তো ওই সাইডে চলে গেছে, চলো যাই আমরা ওই সাইডে এগিয়ে যাই।
প্রচণ্ড দাবদাহ চলছে। তার মাঝখানে আমরা কিন্তু আবার পুকুরে মাছ ধরতে এলাম। বাবা পুকুরের উত্তর পাড়ে জাল ফেললো, দেখা যাক দেখি কতগুলো মাছ ওঠে আজকের কেমন থেকে। কি মনে হচ্ছে মাছ হবে?
দেখা যাক, মাছ ধরতে এসছি যখন মাছ তো মারবই,
মারবই যে কোনো প্রকারে নাকি?
হ্যাঁ, না হলে দুপুরে তো আবার খাওয়া হবে না।
খাওয়া না, ঠিক, এই কথাটাই ঠিক।
দুপুরের খাওয়ার মাছের তো দরকার।
আর তনুজা ভাত খাবে না।
কি পড়েছে, কই মাছ পড়েছে দেখো।
কই মাছ পড়েছে তো একটা, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। আমি আর জালের কাছাকাছি যাইনি।
আচ্ছা এখানে নিয়ে আসুক, এখানে আসুক, তুই এখানে এসো।
কই মাছ পড়েছে, একটা টেম্পু মাছ পড়েছে।
বাহ,
দেখো কত বড় কই মাছ,
হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন কই মাছটা আটকে আছে কিভাবে।
তো বিশাল বড়। দেখুন দেখুন ওই মাছটা দেখুন একটু, খাওয়া যায় না।
সব পুরানো কই মাছ।
হ্যাঁ, একটু বের করে নি।
দেখুন,
এই যে দেখুন কত বড় কই মাছ। এই সেই ভিয়েতনাম কই,
যা,
হ্যাঁ, টেম্পু মাছটা দেখো,
আর টেম্পু মাছ দেখ, খেয়ে একদম হুড়ি মোটা করে রে।
কই চলে যাচ্ছে।
সেই ভিয়েতনাম কই যেমন বড় না, ঠিক সেরকম বড় কই কিন্তু এগুলো।
কি বড় কই দেখো।
ধার।
নাও তুলে নাও। যাক, উদ্বোধনটা ভালো হলো।
হ্যাঁ,
বাবা চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু মাছ ধরার জন্য।
ঝোপনাটা ভিতর একদম নামিয়ে দিয়ে না তাড়াতাড়ি। কাঁটা পড়েছে।
অনেকদিন পুকুরে নেওয়া হয় না, সুতরাং মাছ যে কোথায় আছে আমরা সঠিক বুঝতে পারছি না। তবে বাবা কিন্তু ক্রমান্বয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। আপনারা অপেক্ষা করুন, নিশ্চয়ই কোনো না কোনোভাবে আমরা মাছ ধরবই।
আওয়াজ পাওয়া যাচ্ছে নাকি?
সব ভিজে গেছে পালার মধ্যে।
তাহলে একা। হ্যাঁ,
কই মাছ? আবার একটা কই মাছ পড়েছে।
ভিতরে ঝোলটাকে ঠিক করে তোলে।
নিয়ে এসো নিয়ে এসো।
একটা বড়, এরকম বড় কই পড়েছে।
শুনলেন তো, আবারও কই পড়েছে। ওটা খুব বড় কই মাছ।
এই যে দেখুন, কই মাছটা একটু ওপর থেকে দেখাই।
কি কি সুন্দর লাগছে।
এইসব কিন্তু ওই গর্তের ভিতরে থাকতো, তাই না বাবা?
হ্যাঁ,
ওখানে দাম ছিল না, ওই দাম ব্যাট দেখে কেমন দিয়ে দিলাম।
আমি বলছিলাম না ওই ডামের ভিতরে কই মাছ,
এই যে দেখছেন কত বড় বড় কই দেখুন।
কি সুন্দর লাগছে দেখ কই মাছটা।
বাপরে, ধরাও যাচ্ছে না।
এই যে দেখুন
বড় মাছ তো পেলাম না, সব ধারে তো জাল ফেলা হয়ে গেল।
দেখো বড়
কই মাছ পড়ছে।
এক কাজ করলে হয় না, ঝোরটা ঘিরলে হয় না।
মাছ কোথায় উঠছে দেখো, কোথায় উঠছে দেখো, ওই ঝুড়িটাই
চলো
চলো ঝোরটা ঘিরে দেখি মাছ পাই কিনা।
ঘিরতে হবে। আচ্ছা আমি নেমে পড়ি। হ্যাঁ
তুই আস্তে আস্তে নাম। বালতিটা কি রাখবো এবারে?
ওখানে রাখো।
সবাই মিলে নামতে হলো, ভাবলাম নামবো না, কিন্তু নামতে হলো।
এবার আমাদের সর্বশেষ প্রচেষ্টা ঝোড় ঘেরা, আমরা সেই দিকে এগুচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন।
হয়েছে?
আমি একদম কাছাকাছি পৌঁছাচ্ছি। আমিও কিন্তু জলে নেমে আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
তুলবা?
একদম গলা সমান জল।
ফাঁকা তো একদম,
এই না আমি হাত পা দিয়ে আছে।
এই যে দেখুন, পালা তোলা প্রক্রিয়া চলছে। এবার
এই পাড়ে তো দাঁড়ানো যায় না, খাড়াই পাড়।
অত কানা ফাঁকা তো অনেক। ওই
দেখো মাছ বেরিয়ে যায় না যেন। মাছ বেরিয়ে যা, যার ধারতে মাছ বেরিয়ে যাবে তার দুপুরবেলা মাছ দেওয়া হবে।
ফাইন হবে, তাই তো?
নিরামিষ খেতে হবে।
একদম ফুল আঁটে দাও, ওই যা
জালে কুল আঁটবো, এখানে তো পালা নেই।
মাছ আছে ভিতরে, মাছ আছে
মাছ তো থাকতেই হবে এখানে।
একটু আস্তে আস্তে তুলে না, অত আস্তে আস্তে হয় না।
যেটা তুলতে পারে সেটা তো
দেখুন আস্তে আস্তে পালা তোলা চলছে,
এই পালাটার জন্য ইয়ে করতে পারছি না।
অপেক্ষা করুন, এই আকর্ষণীয় পর্বটা উপভোগ
দাঁড়াও, তুমি টানায় ধরে রাখো, আমি পালাগুলো তুলে নি।
জালটা এবার টানা দেন হাতে
করুন।
এখানে পালা বেঁধে আছে ওই পর্যন্ত।
আচ্ছা তুমি ও মা, তুমি এখানে ধরে রাখো, বেরোয় না যেন।
মাছ তো একদম দেখতে পাচ্ছি একদম ফাঁকা তো ধারে।
বলছি যে এই পালাটা তুললে খুব ভালো।
কোনটা গো? এই পালা
এইটা
ঝঝক তুলেন
না, আছে না, ভিডিওটা করে দাও,
ওই জালটা তো এই বেরিয়ে যাচ্ছে মাছ হয়ে।
দাঁড়াও দাঁড়াও ও মা, দাঁড়াও,
এই পালাটা আগে তুললে তো সমস্যাটা কম হতো।
সেই কথা বলছি।
এইগুলো উপরে রাখো।
এই একটা লাভ দিয়ে চলে গেল।
ওই মাছ কিন্তু দেখা দিয়েছে, একটু জালটা ছাড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি
আর আছে?
পালা তোলা পর্ব শেষ হয়ে গেল, এখন অপেক্ষার বিষয়।
মাছ কিন্তু খুব তো পার কাছে কিন্তু ফাঁকা আছে। হ্যাঁ,
দেখা যাক দেখি কতগুলো মাছ পড়ছে।
টাঙ্গের পারে যাই। হ্যাঁ ঠিক আছে, না জাল পাঠিয়ে আসবে না,
ঘুরে যেও না।
ধরো, জাল টেনে তুলে নি, তোলো জাল তোলো, দেখি কি মাছ পড়ছে ওর ভিতরে।
বাবা কিন্তু এগিয়ে চলেছে জাল নিয়ে, দেখা যাক, আপনারাও অপেক্ষা করুন।
জালে
আমরা এবার ওপারে চলে যাই, জালে পারে চলে আসছে।
তাদের ভিতরে মাছ।
মাছ না পড়লে তো আবার নামতে হবে।
আর নামবো না, এবারে দিয়ে দেবো সব মাছ।
<laughs> জাল যার হাতে সে বুঝতে পারছে, বুঝতে পেরেছে মাছ পড়েছে কিনা।
আমি হাত দিয়েছি তো জালে,
পড়েছে? চলো দেখি,
একটা কি মাছ একটা
ও তো নিচে পর্যন্ত
হাসি শুনে আপনারা বুঝতে পারছেন বাবা বলতে চাইছে উপর থেকে নিচ পর্যন্ত মাছ পড়েছে।
জাল তুলছে যে তার মুখে খুব হাসি,
আমরা তো বুঝতে পারছি না।
সেই জন্য হাসছে।
এই যে দেখুন কত মাছ পড়েছে, দেখুন
শোল মাছ পড়েছে, শোল মাছ পড়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
ওই জন্য বলছে এইবারেই মাছ দিয়ে দেবো, আর নামতে হবে না। মানে মাছ তো সব পড়ে গেছে। সেইখানটা রাখো।
দেখতে পাচ্ছেন কি হারে মাছ পড়েছে দেখুন।
তাহলে অন্য মাছগুলো ছেড়ে দিই, শোল মাছগুলো নি।
হ্যাঁ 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 হ্যাঁ, শোল মাছ নাও।
শোল মাছ কটা পড়েছে?
তিনটে ফুড়ে দেখছি তো।
তিনটা পড়েছে।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
পোনা মাছও কাকা ছেড়ে দিই, পোনা মাছও ছেড়ে দিই।
এই যে দেখুন, আজ এগুলো দেওয়া হবে। এই আর একটা,
দেখছেন কতগুলো মাছ পড়েছে দেখুন।
আর একটা আছে।
এই একটা, এই যে।
দাও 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 দাও। তাহলে এবার এই মাছগুলো ছেড়ে দিই,
আজকে তাহলে কিন্তু শোল মাছ দিয়ে ভোজ হবে, এই জন্য অন্যান্য মাছ আর নেওয়া হচ্ছে না। আপনারা দেখলেন বড় বড় তিনখানা শোল মাছ পেয়েছি, এছাড়া কই মাছও পেয়েছি বেশ অনেকগুলো। সুতরাং এ মাছ একটাও নেওয়া হবে না, এই জন্য এই মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে দেখুন, আজকে কিন্তু এই বড় শোল মাছগুলো পেয়েছি আমরা, সুতরাং আমরা কিন্তু আর অন্য মাছ নিলাম না। আপনারা দেখলেন সব মাছ ছেড়ে দিয়েছি।
অন্য মাছগুলো সব ছেড়ে দিয়েছি।
আর একটু কাছ থেকে দেখাই, দেখুন যেরকম বড় বড় কই মাছ সেরকম বড় বড় শোল মাছ। সুতরাং আজকে কিন্তু আর আমরা অন্য মাছ নেব না।
তাহলে বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
না।